এই মাখানোটা অনেক ইম্পর্টেন্ট। ভাবে ব্রেস্তা বানানো, ভালো করে মিক্স করে নেব। Welcome to Monu's Kitchen. কালকে তো দেখছেন আমরা কালকে ঘরে চলে এসেছি। আসার সময় রাস্তায় এক জায়গায় এই মুরগি <laughs> বিক্রি হচ্ছিল, তা আমার নন্দে জামা একটা আমরা একটা কিনে নিয়ে এসেছি। আর এই মুরগিটা আপনাকে দাদা ভাই বিলকুল খায় না, পছন্দ করে না, কেন জানি না। আমার কাছে খুব ভালো লাগে, আমি খাই। আর আজকে এই মুরগিটারই রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তাই এটা বাজারের থেকে কাইটে নিয়ে আসুক, তারপরে দেখাচ্ছে।
দেড় কিলো ওজন আছে গো এটা।
হ্যাঁ, এটা দেড় কিলো ওজন। তুমি একটু ধরবা, ধরো, ধরি ধরবা, এনো
ধরে দাও।
কক করবে। ককরেল না কি বলে এটা?
লের আর চেন্ডি।
লে চেন্ডি বলে।
ক্যান্ডি।
হ্যাঁ, ঠিক আছে, দাও কাইটে নিয়ে আসি।
পাবি দেখো, পাবি দেখো।
হুম, এদিকে আমি সব মশলা বাটাবাটি করে নিছি। চিকেনটা আজকে আমি ম্যারিনেট করে নতুনভাবে রান্না করব, তাই চিকেনটা ম্যারিনেট করে নিই। বাটা দিয়ে দিচ্ছি, এটা জিরা বাটা,
লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও।
ধনে বাটা, মরিচ বাটা,
বাবা
পরিমাণ মতন লবণ,
আমি ধীরে ধীরে যাচ্ছি।
সরষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে চিকেনটা মাখায় নেব। এই মাখানোটা অনেক ইম্পর্টেন্ট। দেখেন মাখাইতে মাখাইতে কি সুন্দর হয়ে গেছে, লাগতেছে যেন রান্না হয়ে গেছে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। উনানটা ধরায় নিছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। আমি পুরা রান্নাটাই সরষের তেলে করব। সরষের তেলে করলে খুব ভালো হয় খাইতে। আর আমার ঠান্ডাতে আওয়াজটা একটু মানে বসে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন সবাই। আলুটা ভেজে নেব।
সামান্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ। দেখেন আলুটা খুব ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে, এখন তুলে নিচ্ছি। পেঁয়াজের ব্রেস্তা বানানো। দেখেন পেঁয়াজের পুরো ব্রেস্তা বানাই নেই, মানে একটু কম ভাজি নিচ্ছি। এইটা আমি ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে দেবো।
বাবা হনুমান, বাবা হনুমান দেখো।
হ্যাঁ।
আমি চিকেনটা প্রেশার কুকারে সিটি মেরে তারপরে কষাবো। দেখেন পেঁয়াজ ভাজাটা দিয়ে দিছি এর ভিতরে, আর এই যে চিকেন মেরিনেট করে রাখা দিয়ে দিচ্ছি। গামলাটা ধুয়ে সামান্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। এর ভিতরে আমি গোটা রসুন কয়টা দিয়ে দিচ্ছি আর আলু আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই দেবো। তিন চারটা সিটি মারা হয়ে গেছে, এখন আমি প্রেশার কুকারটা নামাই নেব। দেখেন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে গেছে। এখন আমি চিকেনটা ভালো করে কষাবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চিনি, গোটা জিরা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, একটা স্টার আনিস, বড় ইলাইচি, ছোট ইলাইচি, লং আর গোলমরিচ। এর ভিতরে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
দেখেন চিকেনটার কালার কি সুন্দর দেখাচ্ছে, পুরো মাটনের কালার আইছে, স্মেলও অনেক সুন্দর হচ্ছে। আর চিকেনটা খুব ভালো করে কষায় নিয়েছি। এখন আমি এতে জল দিয়ে দেবো গ্রেভির জন্য। এই মুরগিটার পাতলা ঝোল খাইতে খুব ভালো লাগে, দেশি মুরগির মতন। আর মানে ব্রয়লার চিকেনের তো ঝোল ভালো লাগে না, তার জন্য আমি আজকে পাতলা ঝোল রান্না করব। ধনে পাতা দিয়ে দেবো। ভাবছিলাম একটু গরম মশলা দেবো, গরম মশলা হলে ঝাল হলে আমার ছেলে খাইতে পারবে না, তাই আমি ধনে পাতাটা দিয়ে নামাই নিচ্ছি। আপনারা চাইলে একটু গরম মশলা দিয়ে নামাই নেবেন। দেখেন খুব সহজভাবে আমার আজকে চিকেন রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে রান্নলে খুব দারুণও লাগে। হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি। দেখেন কি সুন্দর দেখাচ্ছে, স্মেলটাও দারুণ হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাই আমাকে ভিডিওর নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন।